হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে major 2 Bengali last minute suggestion বা সাজেশন 2024 নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের মেজর 2-তে রয়েছে ভাষা তত্ত্ব এবং ভাষা বিজ্ঞান, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে বা নোটস পত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 999 রুপিস যারা মেজর নিয়ে পড়বে, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা এমডিসি নিয়ে পড়বে তাদের ক্ষেত্রে পুরো কোর্স ফি কিন্তু 599 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। ওকে, চলো শুরু করছি। তোমাদের প্রথমত 2 এবং 3 নাম্বারের জন্য বেশ কিছু প্রশ্ন আসে, কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে চলো একটু জেনে নিচ্ছি। প্রথম প্রশ্ন, লোক নিরুক্তি কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, সাদৃশ্য বলতে কি বোঝো উদাহরণ দাও। নেক্সট, মুন্ডমাল শব্দ টিকা লেখো। নেক্সট, অপিনিহিতি বলতে কি বোঝো উদাহরণ দাও। নেক্সট, টিকা লেখো দৃশ্যর। নেক্সট, অবিশ্রুতি বলতে কি বোঝো উদাহরণ দাও। নেক্সট, স্বরভক্তি বা বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, স্বরাগম কি উদাহরণ দাও। নেক্সট, অপভাষা বলতে কি বোঝো। নেক্সট, টিকা লেখো জোর কলম শব্দ এবং নাসিক কি ভবন। নেক্সট রয়েছে মিশ্র ভাষা বলতে কি বোঝো। নেক্সট, শ্রুতিধ্বনি কাকে বলে। নেক্সট, বর্ণ বিপর্যয় কাকে বলে। ইতালীয় শাখার প্রধান ভাষা কোনটি? পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ কোনটি? সারা বিশ্ব ভাষা রয়েছে কতগুলি? নেক্সট, একই বংশজাত ভাষাগুলি কি বলে? হোমারের লেখা মহাকাব্য দুটি ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? নেক্সট রয়েছে আধুনিক হিব্রু কোন দেশের সরকারি ভাষা, অনন্যয়ী এবং অসমন্বয়ী শ্রেণীর ভাষা এবং এগুলি কোন ভাষা? নেক্সট রয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী শাখা গোষ্ঠীগুলির শাখাগুলি কি কি? ইন্দো ইরানীয় শাখার কটি উপশাখা রয়েছে ও কি কি? নেক্সট, মুক্ত রূপমূল ও বদ্ধ রূপমূল কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, জটিল রূপমূল কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, রূপতত্ত্ব কাকে বলে উদাহরণ দাও। মার্কস 6 এর জন্য তোমরা যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বাংলা উপভাষা বলতে কি বোঝো? ভাষা উপভাষার সম্পর্ক এবং উপভাষার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, উপভাষার সংজ্ঞা দাও। বাংলা ভাষার উপভাষা কয়টি ও কি কি? উপভাষাগুলি কোন কোন অঞ্চলে প্রচলিত তা আলোচনা করো। অথবা দিয়ে বলেছে উপভাষা বলতে কি বোঝো? বাংলা উপভাষার প্রকারভেদগুলি লেখো এবং উপভাষাগুলি যে যে অঞ্চলে প্রচলিত সেই সেই স্থানগুলির নাম লেখো। নেক্সট রয়েছে ভাষা এবং উপভাষার সম্পর্ক লেখো। সাধু ও চলিত ভাষার সম্পর্ক নির্ণয় করো। নেক্সট, স্বরধ্বনি কাকে বলে? বাংলা ভাষার স্বরধ্বনিগুলির সামগ্রিক পরিচয় দাও। নেক্সট, উচ্চারণ স্থান ও উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বাংলা ভাষায় উচ্চারণ ও স্বরধ্বনিগুলির পরিচয় দাও। নেক্সট, ব্যঞ্জনধ্বনি কাকে বলে? ব্যঞ্জনধ্বনিগুলির উচ্চারণ স্থান অনুযায়ী শ্রেণীবিভাগ করো। নেক্সট, স্বরধ্বনি কাকে বলে? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি? উচ্চারণ স্থান ও উচ্চারণের প্রকৃতি অনুযায়ী মৌলিক স্বরধ্বনিগুলি শ্রেণীবিভাগ করো। নেক্সট, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি উল্লেখ করো। নেক্সট, জিহ্বার অবস্থান অনুযায়ী মৌলিক স্বরধ্বনিগুলি শ্রেণীবিভাগ করো।
নেক্সট রয়েছে স্বরসঙ্গতি কাকে বলে, স্বরসঙ্গতি কয় প্রকার ও কি কি, উদাহরণ দাও। নেক্সট সমীভবন কাকে বলে, সমীভবন কয় প্রকার ও কি কি। নেক্সট স্বরলোপ বা সম্প্রকর্ষ কি, তার শ্রেণীবিভাগ করো। নেক্সট পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ কোনটি, তার পরিচয় দাও। নেক্সট গোত্র ও বংশানুযায়ী ইন্দো ইউরোপীয় ভাষা বংশের বিভাজন উল্লেখ করো। নেক্সট ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর শাখার নাম এবং বিস্তারিত বিবরণ দাও। নেক্সট টিকা লেখো কেন্তম শতম। নেক্সট বাংলা ভাষার উৎপত্তির ইতিহাস বর্ণনা করো। নেক্সট রূপিম কাকে বলে, রূপিমের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট অক্ষর বা দলের সাথে রূপিমের পার্থক্য লেখো। ওকে, নেক্সট প্রশ্নমান 12-র জন্য আমরা যেগুলো প্রশ্ন পড়বো সেগুলো হচ্ছে বাংলা শব্দার্থ পরিবর্তনের কারণগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলির পরিচয় দাও। নেক্সট বাংলা ভাষায় ধ্বনি পরিবর্তনের প্রধান প্রধান রীতি প্রকৃতিগুলি আলোচনা করো, অথবা দিয়ে বলছে ধ্বনি পরিবর্তনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে উপভাষার সংজ্ঞা দাও, বাংলা উপভাষা কটি ও কি কি উপভাষাগুলির কোন কোন অঞ্চলে প্রচলিত তা আলোচনা করো। প্রত্যেকটি উপভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এবার অথবা দিয়ে বলেছে, দেখো উপভাষা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন রাঢ়ী উপভাষা ও বঙ্গালী উপভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ঝাড়খণ্ডী আসতে পারে, এভাবে কামরূপী আসতে পারে, যে কোনো উপভাষা সম্পর্কে ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য কিন্তু আসতে পারে। সুতরাং এই একটা প্রশ্ন পড়ে নাও তাহলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট প্রাচীন বাংলা ভাষার কালপর্ব নির্ণয় করো, বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট মধ্যযুগের কয়টি স্তর রয়েছে, স্তরগুলির সময় পর্ব নির্ণয় করো, যে কোনো একটি স্তরের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট আধুনিক যুগের সময়সীমা নির্দেশ করো, এই পর্বের ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশের একটি চিত্র অঙ্কন করো, অথবা দিয়ে বাংলা ভাষার যুগ বিভাজন উল্লেখ করে তার বিবর্তনের রূপরেখা চিহ্নিত করো। নেক্সট ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর থেকে বাংলা ভাষার উৎপত্তির ইতিহাস লিপিবদ্ধ করো। নেক্সট ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কয়টি শাখা ও কি কি সেগুলির পরিচয় দাও। নেক্সট প্রশ্ন বলেছে রূপমূল কাকে বলে, উদাহরণ সহ স্বাধীন ও পরাধীন রূপমূলগুলির পরিচয় দাও। নেক্সট সহরূপমূল বলতে কি বোঝো, রূপমূলের শ্রেণীবিভাগ আলোচনা করো। তো এই 12টা প্রশ্ন দিলাম তোমাদের বড় প্রশ্নের জন্য। তো স্টুডেন্টস তোমাদের এখান থেকে 100% কমন তোমরা পাবেই পাবে। খুব ভালো করে আমাদের দেওয়া প্রশ্নগুলো অবশ্যই পড়ে যাবে। তার কারণ আমি বারবার করে তোমাদের একটা কথা বলি, দেখো আমাদের কপি করে তো প্রচুর কেউ কাজ করে, কিন্তু সেখানে তোমাদেরকে 100% পুরোপুরি কিন্তু কভার আপনি দিতে পারে না। সেটা একমাত্র বিগত 6 বছর ধরে আমরা সাফল্যের সঙ্গে আমাদের অনলাইনের কাজগুলো করে যাচ্ছি। এবং সেখানে দেখো আমাদের মেইন Nil's Niva নামে ইউটিউব চ্যানেলে সেখানে গিয়ে স্টুডেন্টদের যে ভালো ভালো কমেন্টসগুলো তারা তোমরা দেখতে পাবে, বা তারা কোন কোন কমেন্টসগুলো করছে আমাদের প্রতি, কতটা কমন পেয়েছে তারা, কতটা আশাবাদী তারা আমাদের সেন্টারের প্রতি, তো তারা কিন্তু জানে। সুতরাং তোমরা এই বছর প্রথম সেমিস্টার বলে আমি বলছি, তোমরা অবশ্যই ফলো করো, দেখবে অনেকটা উপকৃত হবে আমাদের চ্যানেলগুলো থেকে। এবং এক্সপার্ট যারা টিচার রয়েছে তাদেরই দ্বারা তৈরি করা কিন্তু এই সাজেশনসগুলো। হতে পারে আমি প্রতিটা সাবজেক্ট নিয়ে আলোচনা করি ঠিকই, কিন্তু আমি মেইনলি হিস্ট্রি প্রফেসর, কিন্তু বাংলার কিন্তু আমাদের দেখবে যে ডালিয়া ম্যাডামের ভিডিওগুলো দেওয়া আছে, মীরা ম্যাম ভিডিওগুলো দিয়েছে, আমাদের অঞ্জলি ম্যাডাম কাজ করে, পুরো বাংলার উপরে তিনজন টিচার কিন্তু আমাদের সেন্টারে কাজ করছে। ওকে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু কলেজ প্রফেসর আমাদের সঙ্গে যুক্ত আছে, যারা আমাদেরকে সহযোগিতা করছে এই কাজগুলো করার জন্য। তো তোমরা অবশ্যই উপকৃত হবে, কারণ আমাদের একটাই লক্ষ্য যে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যদি পরবর্তী সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখো, ভবিষ্যতে কোনোদিন কিন্তু কাজে লাগবে। Thank you so much, thanks for watching. After all, thank you.